হাই হরে কৃষ্ণ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আর যারা আমার ভিডিও দেখছো তারা আশা করি আমার ভিডিওটা পুরো ফুল দেখো। আর এই ভিডিওটার মধ্যে মানে প্রথম থেকে মানে যা যা হয় কিন্তু লাস্ট অবধি ভিডিওটা থাকবে, তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, মানে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাও না। আর যদি তোমরা ইউটিউবে যদি দেখে থাকো তাহলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, মনে করে সাবস্ক্রাইব করে দিও। আর তাই আমার ভিডিওটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার শরীরটা একটু খারাপ, তার জন্য আমি এইভাবে মানে এরকম লাগছে বা এরকমভাবে ভিডিওটা দিচ্ছি আমি। তো যারা যারা আমার ভিডিও দেখছো লাইক কমেন্ট করছো তাদের অনেক ধন্যবাদ। আর যারা আমার ভিডিও থেকে এগিয়ে যাচ্ছে তারা আমি একটা কথা বলি যে হয়তো আমার ভিডিও নাও ভালো লাগতে পারে, কিন্তু আমি আমার নামে আমার নামের পাশে আমি দিয়েছি যে ঝুমা রাধে ব্লগ। আমার যেই মানে যতগুলো ভিডিও আসে সব মানে ঝুমা হরে কৃষ্ণ রাধে ব্লগ মানে আসবে, মানে ওরকমই আমার কৃষ্ণ নিয়েই বেশি ভক্ত, আমি কৃষ্ণকে নিয়েই বেশি ছাড়বো। এবার হয়তো তোমাদের আমি জোর করবো না ভিডিও দেখার জন্য, যদি যারা ভালো লাগে অবশ্যই মানে লাইক করো, সাবস্ক্রাইব করো, ভিডিওটা পুরো দেখো। আর যাদের ভালো লাগবে না তারা ভিডিওটা এড়িয়ে যেতে পারো, আমার কোনো ব্যাপার না। তো হরে কৃষ্ণ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো স্টার্ট করি আজকে।
হরে কৃষ্ণ, এবার তোমাদের যেটা তৃতীয় পার্ট। আর তোমাদের বলে দিই যে বাতাসা আর তুলসী পাতা আমি যেটা দিয়েছিলাম সেটা দিয়ে দুপুর থেকে স্টার্ট করছি, চলো। আর দেখো আমার বেগুন গাছটা পুরো যা বৃষ্টি হয়েছিল মনে হচ্ছে হয়তো আমরা বেরোতেই পারবো না, কিন্তু দেখো ভগবানের কৃপায় আমরা ঠিক বেরিয়েও পড়েছে। আর আমি ভিডিওটা মানে স্পিড করেছি কেন, ভিডিওটা প্রচুর লং হয়ে যাচ্ছে, আর তার জন্য ভিডিওটা আমি স্পিড করেছি। আর তোমরা একটু মানিয়ে নাও কেন ভিডিওটা প্রচণ্ড লং হয়েছে, আর তোমার তো অত মানে ভিডিও দেখবে না অত লংয়ের ভিডিও, তাই জন্য ভাবলাম একটু স্পিডে করে দিই।
আর
বৃষ্টির মধ্যে গান শুনতে যাওয়া, ছাতা নিয়ে গান শুনতে যাওয়া প্রচণ্ড মজা। তোমরা যারা যারা যাও বা তারা গিয়েছো তারা তোমরা বুঝতে পারবা যে মানে বৃষ্টির মধ্যে গান শোনা কত মজা। আর যারা ভগবান বিশ্বাস করো না তারা হয়তো বিশ্বাস করো যে ভগবান এখনও আমাদের সাথে আছে, পৃথিবীতে আছে, সব জায়গায় আছে ভগবান। আর কেন জানো, কিছুক্ষণ আগে দেখো ঝমঝমে বৃষ্টি হচ্ছিলো, কিছুক্ষণ আগে গরম ছিল, আর দেখো এখন দেখো কত ঠান্ডা ওয়েদার। বাড়ি থেকে এসে মা প্রসাদ পেয়ে গেল, আর আমি প্রসাদ খুব খারাপ ছিল, আমি ভাবতেও পারিনি যে আমি এত শরীরের মধ্যে আমি আজকের দিনটাও গান শুনতে আসতে পারবো।
এবার
তোমরা বলবা দিদি তুমি কেন নাওনি, আমি তখন শরীরটা খুব খারাপ ছিল বলে আমি প্রসাদ আর খাইনি। আর দেখো তারপরে আসলো অন্ন আর ডাল, আর তারপরে আসলো আটার একটা চচ্চড়ি আসলো। এত শরীর খারাপের মধ্যেও আসতে পারবো, দেখো ভগবানের কি কৃপা। তারপর দেখা হয়ে গেলো আমার নানুর সাথে, আর নানু দেখো গান শুনতে এসছে। তোমরা তো অবশ্যই বুঝতে পেরেছো নানু গান শুনতে এসতে পারে, বিস্কুট দিয়ে। আর তোমাদের আমি এই সময়টা কিছু একটা ভয়েস শোনাবো, হয়তো তোমরা আমাকে কমেন্ট করে বলো যে এইটা কি করা কি ঠিক ছিল।
জল আইনে একটু ছিটে দাও, জল ছিটে দিলে চলে যাবে। আর কিছু করবো না, জল দিতে হবে না, আপনি ওখানে বসে থাকবেন। থাক, কেন থাক।
নানু তোমার গান শুনতে এসছো কিন্তু পরম বৈষ্ণবকে তোমার তাড়িয়ে দিচ্ছ, এটা কি করা ঠিক? তোমার কমেন্ট করে জানিও। আর তোমার যেখানে গান শুনতে আসো না কেন পরম বৈষ্ণব ওটা, ওটা ছাড়া কিন্তু গান মানাবে না। দেখবা গান যখনই হবে তখন দেখবা আশেপাশে দেখবা কোনো পরম বৈষ্ণব থাকবেই। যখন গান শোধন করতে আসবে তাহলে প্লিজ কোনো বৈষ্ণবকে তোমরা এইভাবে তাড়িও না, ঠিক আছে? ভগবান কিন্তু সবই দেখছে, সবাইকেই দেখছে কিন্তু, তো প্লিজ এরকম করে তাড়িও না, আমাকে তোমাদের একটাই রিকোয়েস্ট। সন্ধ্যে আরতি এবার শুরু হলো, আর চলো তোমাদের দেখিয়ে দিই যে এখানটা কী কী রিচুয়াল আছে। সন্ধ্যে আরতির সময় কিন্তু হরিণত ছিটাচ্ছে, হরিণত মানে হচ্ছে বাতাসা দিচ্ছে। হরে কৃষ্ণ, তোমরা অনেকজন আমায় কমেন্ট করে বলেছো দিদি এটা কোথায় হচ্ছে, এটা হচ্ছে বেতাই স্কুল পাড়া। তোমরা বাজারে এসে কাউকে যদি জিজ্ঞাসা করো তোমাদের সবাই নিয়ে আসবে। টোটো লাগে তারা চেনে না তারা টোটো করে চলে আসতে পারো, টোটো করে পিছনে মাত্র দশ টাকা নেবে। তোমাদের বলে দিই আষাঢ় মাসে গুরু পূর্ণিমার অনুষ্ঠানটা শুরু হয়, গুরু পূর্ণিমার মধ্যে শুরু হয়, অধিবাস হয়, তারপরে তিন দিন গান হয়, তারপরে কুঞ্জ ভাঙা হয়, তারপরে এই অনুষ্ঠানটা শেষ হয়। আর দেখো আমি চেপে যাচ্ছি তার। আর দেখো তোমরা সন্ধ্যা আরতির সময় দেখেছো কত ভক্ত এসছে, আর ভগবানের খেলা বুঝতেই পারছো। আর যেখানে থাকো না কেন এত বৃষ্টির মধ্যেও কিন্তু ভক্তরা কিন্তু আসতে মানে কমতি পড়ছে না। আর জানো তো আমার হরে না খুব জাগ্রত, কেন তোমাদের বলি, যখন তোমাদের এখানে অনুষ্ঠানটা যখন হয় তখন কিন্তু প্রচুর মানুষ মানত করে, মানত পূর্ণও কিন্তু হয়। আর তোমরা যদি চাও তোমরা কিন্তু আগের বছর তোমরা আসতেই পারো। আমারও ইচ্ছা করছিলো যে এদের মধ্যে আমিও হাত তুলে নাচি, কিন্তু কী করবো বলো, ভিডিও করার জন্য আমি এখানটা করতে পারছিলাম না। আর ভিডিও করতে করতে কখন যে হরিণটা আমার মাথায় এসে মানে পড়েছে আমি নিজেই ভাবতে পারছি না। আর প্রচণ্ড মানে জোরে লেগেছে কিন্তু। আর দেখো আমি চেপটে যাচ্ছি এত ভিড়ের মধ্যে, তাও আমি এক কোনো একটা জায়গা পেয়েছি, তারপরেও আমি চেপটে যাচ্ছি। আর মা দেখো ঘেমে কিন্তু নিয়ে হয়ে যাচ্ছে, তাও কিন্তু সবাই নাচতে কিন্তু মানে ছাড়ছে না। আজকে দিনটাই কিন্তু এই এক নাম গানটা কিন্তু শেষ হয়ে যাবে। আর আজকে রাত থেকে, আর জানো তো মজার বিষয়, আজকে রাত বারোটার পর থেকে কিন্তু রাসলীলাটা শুরু হবে। আমি এগারোটা অবধি ছিলাম, তারপরে আমি থাকিনি কেন আমার শরীরটা খুব খারাপ। তো আমি সন্ধ্যা আরতি হওয়ার পরও তারপরে না ভগবানকে আবার ভোগ নিবেদন করছে। পৃথিবীতে কেউ কারণ নয়, শুধু একমাত্র ভগবান ছাড়া। তোমার যা মনের কষ্ট সব ভগবানকেই বলো, ভগবানই একমাত্র, তাছাড়া কেউ না। আর দেখো এই জায়গাটা এখন মানে গানটা শেষ হয়ে গেল এক নাম, এখন এখান থেকে শুরু হবে, খেলা শুরু হবে। কিন্তু দুঃখের বিষয় আমি এখানটা ছিলাম না। তো হরে কৃষ্ণ, ভিডিওটা কেমন লাগলো রাধে রাধে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখান থেকে ফোর পার্ট শুরু হবে।